আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture BD র পক্ষ থেকে সবাইকে জানাই আবারও পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা। তো আজকে আমাদের শো-রুম লাইভ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি অনেকগুলো দোলনা দেখাবো, তিনটি দোলনা আমাদের শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, তিনটি দোলনা, রাজকীয় দোলনা। তো সবগুলো দোলনা আজকে আপনার সাথে দেখাবো এবং কি সম্পূর্ণ শোরুম আমাদের কী কী প্রোডাক্ট রেডি করা আছে সেগুলো নিয়ে আপনাদের সামনে আজকে চলে আসছি। তো আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি প্রথমে। আমাদের শোরুমের ঠিকানা ৬৪ জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে কিন্তু আমাদের প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি হিউজ ডিসকাউন্ট চলছে। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো এই হলো এলিগেন্ট দোলনা। এটা কিন্তু আমাদের এক অনারেবল কাস্টমার, তিনি তার মনের মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন। এটা কিন্তু বোথ সাইড ডিজাইন এবং এটার উচ্চতা আছে 7.5 ফিট টোটাল আছে। আমরা এমনি নর্মাল সাইজ হলো 6.5 ফিট, তো আমাদের এই কাস্টমার 7.5 ফিট উচ্চতা দিয়ে কিন্তু এটা নিয়েছেন এলিগেন্ট দোলনা, যার কোড নাম্বার DL07। এটা কিন্তু আমি তো সাইড থেকে দেখাই, এই হলো সাইড। দোলনার কিন্তু সম্পূর্ণটাই সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণটাই 100% অরিজিনাল সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে কারুকাজগুলো করেছি। আর এই হলো পেছন সাইড, আমি তো পেছন সাইডগুলো দেখাই। এই হলো পেছন সাইড, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কারুকাজ করা এটাতে। পুরোটাই সলিড 100% সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি। এটা হলো এলিগেন্ট দোলনা, যার কোড নাম্বার DL07। আবার বলছি DL07 এটার কোড নাম্বার। তো আপনারা অর্ডার করতে চাইলে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কতটা গর্জিয়াস কালেকশন, এটা মানে আপনার কারুকাজগুলো করা, হাতের সাহায্যে এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে করা। এ হলো সাইড, কতটা গর্জিয়াস কালেকশন। এটা দোলনা, রাজকীয় দোলনা। এটা হলো আপনার ভিতরে যদি দেখাই, এখানে দুই সাইডে কিন্তু কারুকাজ করা, এখানে এবং সামনে এবং পেছনে। আর এটা সিটে যে ফর্মটা ইউজ করা হয়েছে পুরোটা সলিড 4 ইঞ্চি রাবার ফর্ম ইউজ করা হয়েছে সলিড। এখানে 4 ইঞ্চি রাবার ফর্ম ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার লোহার যে ব্যারিং দেওয়া আছে এখানে, আপনি যদি দোলে একটু দেখাই, এই হলো দোল, আপনি দেখতে পাচ্ছেন এখানে দুলছে। খুবই চমৎকার লাক্সারিয়াস টাইপের একটা দোলনা, এলিগেন্ট দোলনা, যার কোড নাম্বার DL07, DL07। তো এরপর আছে এখানে আর একটু দোলনা, ক্লাসিক দোলনা, যার কোড নাম্বার DL08। এটা হলো DL08। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে।
দেখেন, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে DL08। এটা যদি আমি দেখাই, এটা কিন্তু সম্পূর্ণটাই সলিড মেহগনি কাঠ দিয়ে বানানো। এটা কিন্তু সম্পূর্ণটাই সলিড সেগুন কাঠ দিয়ে তৈরি এবং এটা হলো মেহগনি কাঠ দিয়ে তৈরি, চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। আপনারা করে নিতে পারবেন। আপনারা যদি বলেন আপনি এটা সেগুন কাঠ দিয়ে করে নিন, তো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই হলো সম্পূর্ণ দোলনা, এটা হলো সাইড ভিডিও, আর এটা হলো সামনের, এটা হলো সিঙ্গেল সাইড ডিজাইন। এটা কোড নাম্বার DL08। এটা কালার তো করা হয়েছে আপনার শ্যাম্পেইন কালার। তো আপনারা চাইলে শ্যাম্পেইন কালার বা যে কোনো কালার কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন। এখানে করা আছে শ্যাম্পেইন কালার। এই হলো সম্পূর্ণ দোলনাটি যদি আমি দেখাই। আর আমাদের কিন্তু এখন আবার বলছি, প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি হিউজ ডিসকাউন্ট চলছে। একমাত্র এই অফারটি চলে শুধুমাত্র 4 রাত পর্যন্ত। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো দেখতে পাচ্ছেন এটা কারুকাজগুলো কতটা নিখুঁত, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে কারুকাজগুলো করে থাকি। এই হলো দোলনা, যার কোড নাম্বার DL08। এটা অর্ডার করতে বা প্রাইস জানতে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্স করবেন, পেজ ইনবক্স করতে পারেন। তো এখানে দুটি দেখালাম, এখানে হলো DL08 এবং এখানে রাজকীয় দোলনা DL07, যার কোড নাম্বার DL07 elegant দোলনা, এলিগেন্ট দোলনা, যার কোড নাম্বার DL07। এটা আমি উপরে যদি একটু দেখাই, এটা কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু হাতের সাথে সম্পূর্ণ কিন্তু হাতের সাহায্যে খোদাই করে করা এই কারুকাজগুলো পুরোটা। এখানে পিলারটা কিন্তু পুরোটা আস্ত একটি পিলার, পিলারের চারপাশে কারুকাজ করা আছে। আর হাতলের সাইডেও কিন্তু এখানে কারুকাজ করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতলের সাইডেও কারুকাজ করা আছে। এগুলো পেছন সাইড কতটা মোটা, এখানে কিন্তু দুই পুরোটাই কিন্তু সলিড 2.5 ইঞ্চি কাঠ থেকে এখানে নেওয়া আছে। 2.5 ইঞ্চি কাঠ থেকে এখন 2 ইঞ্চি পাকা আছে। এখানে 2.5 ইঞ্চি কাঠ থেকে খোদাই করে কারুকাজগুলো করা সামনে এবং পেছনে। হলো দোলনা, এলিগেন্ট দোলনা, যার কোড নাম্বার DL07। আমি তো নিচ থেকে একটু দেখাই। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এসে দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। এখানে DL07 এবং DL08। তো আমাদের সামনে আছে DL03 শাহী দোলনা, এর কোড নাম্বার DL03। এটাও কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন। এই হলো আমাদের DL03 শাহী দোলনা, এটা কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। এই হলো DL03 শাহী দোলনা, দেখতে পাচ্ছেন কতটা রাজকীয়ভাবে কারুকাজগুলো করা এটা।
এগুলো সম্পূর্ণ ডিজাইনগুলো হাতের সাহায্যে খোদাই করে আমরা কারুকাজগুলো করে থাকি। এটার উপর যদি দেখাই উপরের ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার এবং গর্জিয়াস কালেকশন এগুলো আমাদের। আর একটি দোলনা মানে কিন্তু আপনার বাসার সম্পূর্ণ একটা বাসার আপনার সৌন্দর্য কিন্তু আরও অনেকাংশে বাড়িয়ে তোলে একটি দোলনার মাধ্যমে। তো অনেক ফার্নিচার থাকার মধ্যেও কিন্তু যদি একটা দোলনা থাকে সেক্ষেত্রে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু আরও বহুগুণ বাড়িয়ে তুলতে। সো আপনারা আপনাদের ঘরকে আরও অনেক সৌন্দর্য বাড়িয়ে তুলতে একটি দোলনা নিতে পারেন আমাদের কাছ থেকে। সেটা আপনার আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, আপনার পছন্দ মতো যে কোনো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হলো শাহি দোলনা, যার কোড নাম্বার DL03। আবার বলছি DL03। এটা আমি একটু দূরে দেখাই, এটা দেখতে পাচ্ছেন মেরুন কালার ফেব্রিক দেওয়া আছে, সুইট ভেলভেট ফেব্রিক দেওয়া আছে এখানে। আর আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো আমাদের কাছে কিন্তু এমন যারা আপনারা সিম্পলের মধ্যে সোফা চাচ্ছেন, একটু রিজনেবলের মধ্যে এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস টাইপের সোফা চাচ্ছেন, তারা এটি দেখতে পারেন। এটা কিন্তু খুবই ক্লাসিক ডিজাইনের, একটু লুকিং ইউনিক ডিজাইনের একটি সোফা। এ হলো সাইড, দেখতেছেন হাতল ডিজাইনটা কতটা চমৎকার, হাতলের ডিজাইন এবং কি ফিনিশিংটা কত অত্যন্ত চমৎকার হয় ফিনিশিং দেওয়া। এটা কিন্তু করা হয়েছে পুরোটাই সলিড মেহগনি কাঠের উপরে করা হয়েছে এটা। আর আপনারা যদি এটা সেগুন দিয়ে নিতে চান আপনারা সেগুন দিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার অপশন আছে, আপনার সেগুন বা মেহগনি যেতে চান নিতে পারেন। এটা কিন্তু 2 to 1, এই সোফাটি হলো 2 to 1। আর এরপরে এর পেছনে আপনার আলমারি আছে, আমাদের কাছে আলমারি, এখানে আলমারি রাখা আছে। তো এরপরে এখানে আছে হলো বেডরুম, ডায়মন্ড বেডরুম সেট, যার কোড নাম্বার BD101। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে এটা কিং সাইজ বেড, 6 ফিট বাই 7 feet. আর এখানে পেছনে আছে চার পাল্লা আলমিরা। দেখতেছেন আলমিরার ডিজাইনগুলো যদি আমি দেখাই একটু কাছ থেকে, কতটা চমৎকার এবং ফিনিশিংটা অত্যন্ত গর্জিয়াস ফিনিশিং। এটা কিন্তু ইটালিয়ান লেকার পলিশ করা আছে, অ্যান্টিক কালার করা। আপনারা চাইলে কিন্তু এটা অ্যান্টিক কালার বা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, কাঠ কালার বা যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এর পেছনে আছে এখানে আছে ড্রেসিং টেবিল, এখানে কিন্তু ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলের 3.5 ফিট বাই 6 ফিট ড্রেসিং টেবিলের সাইজ। তো আবার কিন্তু দোলনাটা আবার একটু দেখাই। এখানে দোলনা যদি আমি পেছন থেকে দেখাই, এগুলো দোলনার পেছন থেকে আপনি তাহলে এটা পেছনেও কাজ নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এগুলো সম্পূর্ণ আমাদের হাতের সাহায্যে খোদাই করে থাকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে। আর আমাদের শোরুম এবং ফ্যাক্টরি কিন্তু পাশাপাশি, সো আপনারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে বুঝে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আর আবার বলেছি আমাদের কিন্তু ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি হিউজ ডিসকাউন্ট চলছে। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আছে ক্লাসিক সোফা, এটা আমি আমাদের কাছে এখন ক্লাসিক সোফা রেডি করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি সোফা, ক্লাসিক সোফা, যার কোড নাম্বার SF202। এটা কিন্তু SF202। এটা আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকারভাবে কারুকাজ করা, এবং কালার এবং ফেব্রিক্সটা অত্যন্ত চমৎকারভাবে কম্বাইন করা আছে, কালার এবং ফেব্রিক্স। এখানে হলো 3 2 1, এই হলো 3 সিটার। আর এটা কাঠ কালার করা আছে, কাঠ কালারের উপরে লেকার পলিশ করা আছে, কাঠ কালারের উপরে গোল্ডেন কালার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কালার শেড দেওয়া আছে। আপনার কাঠ কালারের উপরে ন্যাচারাল কালার রাখা আছে। এই হলো 1 সিট, এটা হলো 3 2 1 6 সিটার একটি সোফা, তার কোড নাম্বার SF202, আবার বলছি SF202। এখানে আছে 2 সিটার ভিউয়ার্স, সরি, এখানে আছে 2 সিটার। কিন্তু হাইসেগুলো দেখা, এটা কিন্তু অত্যন্ত চমৎকার, এটা পাকিস্তানি ডিজাইনের ক্লাসিক সোফা, যার কোড নাম্বার SF202। আর এটা ফেব্রিক্স ইউজ করা আছে সম্পূর্ণটাই সুইট ভেলভেট এবং এটার ফর্মটা ইউজ করা আছে সলিড রাবার ফর্ম, এটা 4 ইঞ্চি সলিড রাবার ফর্ম ইউজ করা হয়েছে। আমি এটা ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই, কতটা গর্জিয়াস কালেকশন বা কারুকাজ, এগুলো সম্পূর্ণ হাতের সাহায্যে আমাদের খোদাই করে কারুকাজগুলো করা। আপনারা সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করে দেখে বুঝে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন। এটা আমার শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে। আবার আমি একটু দূর থেকে দেখাই, এটা 3 2 1 6 সিটারের সোফা। এই হলো 2 সিটার এবং 1 সিটার। যারা লাক্সারিয়াস টাইপের সোফা পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। এটা কিন্তু অত্যন্ত চমৎকার রাজকীয় একটি সোফা, 3 2 1 6 সিটারের সোফা। আর এখানে ডাইনিং টেবিল আছে, মার্বেল টপ ডাইনিং। এরপর আছে মহারাজ ড্রেসিং টেবিল, যার কোড নাম্বার DRS03, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরপর আছে গোলাপ বেড, যার কোড নাম্বার BD179, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। গোলাপ বেড দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কারুকাজ এগুলোতে। আর এটা গোলাপ বেড হওয়ার কারণ হলে এগুলোতে অনেকগুলো গোলাপ দেওয়া আছে। এখানটায় কিন্তু অনেকগুলো গোলাপ দেওয়া আছে, এখানে দুটি দেওয়া আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে গোলাপ, এখানে গোলাপ, আরও এখানে কিন্তু অনেকগুলো গোলাপ দেওয়া আছে। সো এই জন্য আমি এটার নাম দিয়েছি গোলাপ বেড। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, তার কোড নাম্বার 6 ফিট বাই BD179। আপনারা অর্ডার করতে বা প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কোড নাম্বারটিও কিন্তু ইনবক্স করতে পারেন।
এই হলো সম্পূর্ণ বেডটি। তো এরপর আছে এখানে আরও একটি বেড আছে, লাক্সারি বেড, যার কোড নাম্বার BD184। DL03 price, DL03 price আমাদের এমনি রেগুলার প্রাইস ছিল হলো 1,15,000 টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে সুপার ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। DL03 মাত্র 85,000 টাকা কিন্তু এখন সুপার ডিসকাউন্ট অফার। তো 85,000 টাকা আমাদের সুপার ডিসকাউন্ট অফার। তারপরেও যদি আপনারা সরাসরি শোরুমে এসে দেখে তারপর নেন, আমি আরও কিছুটা অনার করার চেষ্টা করব। DL03, আমি DL03 দোলনাটা আবার একটু দেখাচ্ছি। এটা তো আমি আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো। আমাদের এখানে 1,15,000 টাকা ছিল, এখন মাত্র 85,000 টাকা আপনারা এটা পেয়ে যাবেন, মাত্র 85,000 টাকা। তারপর আপনি যদি আসেন শোরুমে, সরাসরি শোরুম ভিজিট করলে আমি আরও কিছুটা সম্মান করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কতটা গর্জিয়াস DL03 শাহী দোলনা। এখানে কিন্তু আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, এটা রেডি করা আছে। আর তিনটি দোলনা আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে, DL03, DL07 এবং DL08। এখানে এইমাত্র দেখাচ্ছি DL03, আর এখন দেখাবো হলো DL07। এই হলো DL07। একটু পেছন থেকে যদি একটু দেখাই, এটা কিন্তু পেছন এবং সামনে দুই সাইডে কিন্তু সেম কাজ, একবারে দুই বোথ সাইডে কাজ নিয়েছেন আমাদের একটা অনারেবল কাস্টমার যিনি অর্ডার করছেন, তিনি কিন্তু বোথ সাইডে কাজ এবং অনেক মোটা কাঠ দিয়ে এবং উচ্চতা অনেক বাড়তি বেশি করে নিয়েছেন। এটা আমাদের নর্মালি 6.5 ফিট হয়, তিনি কিন্তু 7.5 ফিট কাজ নিয়েছেন আমাদের কাছ থেকে। এখানে তিনি তার মন মতন কিন্তু অর্ডার করে কাস্টমাইজ করে নিয়েছেন এটা। এই দেখতে পাচ্ছেন এখানে দোলনা, এলিগেন্ট দোলনা, যার আবার বলছি কোড নাম্বার DL07। ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিনিশিং। এখানে টনগুলো কিন্তু পুরোটাই সম্পূর্ণটা সলিড সেগুন কাঠের তৈরি টনগুলো। এই হলো এটা টন, সেগুন কাঠের যে ফাইবারটা অত্যন্ত চমৎকারভাবে কিন্তু ফুটে উঠেছে এটা ফাইবারটা। এই হলো কাঠ। এখানে আছে DL08, code number DL08, এটাও কিন্তু আমাদের এখন শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স আবার বলছি, আমাদের যারা এখনও দোলনা অর্ডার করেননি, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। এখানে দেখছেন হোয়াইট কালার একটি বেড আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে হোয়াইট কালারের বেড, বেডের হাইসে এখানে আছে। এরপর আছে এলজি সোফা, যার কোড নাম্বার SF204। এই এলজি সোফার উপরে কিন্তু থাকছে একটু সুপার ডিসকাউন্ট। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 95,000 টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট। এটা এই সোফার উপরে থাকছে 20,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে যারা চায়না সোফা চাচ্ছেন একটু ইউনিক টাইপের, এই সোফাও পেয়ে যাবেন 6 চেয়ার সেট, মেহগনি কাঠ দিয়ে, শ্যাম্পেইন কালার বা সরি পাল কালার, মাত্র 70,000 টাকা উইথ মার্বেল সহকারে 70,000 টাকা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে এটা, এই সোফা 6 চেয়ার সেট। এখানে আরও একটি ডাইনিং টেবিল আছে, এখানে 2 2 1 আছে। তো এখানে একটি খাট রেডি করা দেখতে পাচ্ছেন এখানে, এই খাটটাও কিন্তু সম্পূর্ণটা সলিড সিটার সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ। এটা আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর যারা একটু ছোটো সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসিং টেবিলটা নিতে পারেন, একটু স্কোয়ার শেপের এই ড্রেসিং টেবিল কিন্তু খুবই চমৎকার ড্রেসিং টেবিল, কিউট টাইপের, অনেকটাই সুন্দর, চমৎকার আপনাকে দিবে। এখানে আটটি ডোর দেওয়া আছে নিচে এবং উপরে ফুললি গ্লাস মিরর। এখানে আমাদের কিং চেয়ার আছে যার কোড নাম্বার CH610। তো ভিউয়ার্স, এই ছিল আজকের লাইভ। তো আবার বলছি, আমাদের প্রতিটি পণ্যের উপরে কিন্তু থাকছে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।